ভিউয়ার্স, এই ভিডিওতে আমি ডিসকাস করছি কিছু mispronounced words নিয়ে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে এখানে লেখা আছে পনেরোটা ওয়ার্ডস, এবং এই পনেরোটা ওয়ার্ডস হচ্ছে প্রত্যেকটাই ইউজফুল ওয়ার্ডস, যেগুলো আমরা প্রায় সময় কিন্তু ভুল করে উচ্চারণ করে থাকি। তো সেই ভুলগুলো ওভারকাম করার জন্য হচ্ছে আমার এই ভিডিও। তো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং দৈনন্দিন ব্যবহৃত যে কমন ওয়ার্ডস সেগুলোর সঠিক উচ্চারণ জেনে নেবেন, যাতে করে আপনার স্পিকিং এর ক্ষেত্রে ভালো স্কোর নিশ্চিত করতে পারেন এবং লিসনিং এর ক্ষেত্রে ইভেন আপনি আনসারগুলো ক্যাচ করতে পারেন। তো দেখেন একটা জিনিস হচ্ছে আমরা জানি স্পিকিং টেস্টের ক্ষেত্রে হচ্ছে প্রধান মার্কিং ক্রাইটেরিয়া হচ্ছে চারটা। তো এখানের মধ্যে থেকে নাম্বার ওয়ান হচ্ছে cohesion and coherence, number two হচ্ছে grammatical range and accuracy, number three হচ্ছে lexical resource, and number four হচ্ছে pronunciation. ওকে, তো এই হচ্ছে চারটা মার্কিং ক্রাইটেরিয়া IELTS speaking টেস্টের ক্ষেত্রে, এই হচ্ছে প্রধান চারটা মার্কিং ক্রাইটেরিয়া। তো এখানের মধ্যে থেকে প্রত্যেকটা মার্কিং ক্রাইটেরিয়াতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে ব্যান্ড স্কোর কিন্তু থাকে, twenty five percent, twenty five percent, twenty five and finally twenty five. Okay, তো twenty five twenty five twenty five করে যদি সবগুলো ক্যালকুলেট করি তাহলেই কিন্তু এখানে হান্ড্রেড পার্সেন্ট মার্ক হয়ে যায়। এই হান্ড্রেড পার্সেন্ট মার্কগুলো নিশ্চিত করার জন্য যে স্টেপগুলা, মার্কিং ক্রাইটেরিয়াগুলো, সেগুলো হচ্ছে প্রথম হচ্ছে কোহেশন অ্যান্ড কোহেরেন্স, বলতে টপিক আপনার রিলিভেন্ট আছে কিনা না, বা আপনার ফ্লুয়েন্সি ঠিক আছে কিনা না, ধারাবাহিকভাবে আপনি গুছিয়ে সাজিয়ে কথা বলতেছেন কিনা না, সেটার উপর মার্ক থাকবে twenty five percent. Grammatical range and accuracy বলতে টেন্স বেন্স যা আছে সব গ্রামাটিক্যাল মেনটেন করে কথা বলতেছেন কিনা না, এটার উপর টোয়েন্টি ফাইভ। আর হচ্ছে লেক্সিক্যাল রিসোর্স বলতে হচ্ছে সিনোনিমস ইউজ করতেছেন কিনা না, সেগুলোর উপর হচ্ছে টোয়েন্টি ফাইভ। এবং pronunciation, final one is pronunciation, এটার উপর আপনি অ্যাকুরেট ওয়েতে প্রনাউন্স করতেছেন কিনা না, আপনার সাউন্ড ক্লিয়ার কিনা না, সেটার উপর টোয়েন্টি ফাইভ। তো বিশেষ করে দেখেন একটা জিনিস হচ্ছে আমরা যদি চাই আমি দশ মিনিট কিংবা বিশ মিনিট সময়ের মধ্যে কোহেশন অ্যান্ড কোহেরেন্স ইমপ্রুভ করে ফেলতে, তাহলে কিন্তু পারবো না। আমি চাইলে গ্রামাটিক্যাল রেঞ্জ অ্যান্ড অ্যাকুরেসিতেও পারবো না। আমি চাইলে লেক্সিক্যাল রিসোর্সে পারলেও পারতে পারি। তবে সবচেয়ে সহজ এরিয়া যেখানে আমি খুব কম সময়ের ভিতরে দশ মিনিট কিংবা বিশ মিনিটের ভিতরে ইমপ্রুভ করে ফেলতে পারি সেটা হচ্ছে pronunciation. তো সেই প্রনাউন্সিয়েশনে ইমপ্রুভ করলে কিন্তু আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু এখানেই অ্যাচিভ করে ফেলতে পারবেন। ওকে, তো এই twenty five percent band score নিশ্চিত করার জন্যই হচ্ছে আমার আজকের এই ভিডিও। তো ভিডিওতে আমি এখানে লিখে রাখলাম কিছু দৈনন্দিন ব্যবহৃত ওয়ার্ডসগুলো। এখানের মধ্যে থেকে নাম্বার ওয়ান যেটা, এটা হচ্ছে আমরা বলি কি ওইটাকে লাক্সারিয়াস। হ্যাঁ, যেমন লাক্সারিয়াস লাইফস্টাইল, লাক্সারিয়াস মানে কি বিলাসবহুল। ওকে, তো এই লাক্সারিয়াসের সঠিক উচ্চারণ কখনো লাক্সারিয়াস হয় না, এটা হয় লাক্সারিয়াস, লাক্সারিয়াস, লাক্সারিয়াস। এখানে লাক্সারি, লাক্সারি আমি লিখে রাখছি, আমরা যেটাকে বলি লাক্সারি, ওটার সঠিক উচ্চারণ হচ্ছে লাক্সারি, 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 রাইট।
এরপরের যে ওয়ার্ড আমরা লিখে রাখলাম, এটাকে আমরা কি বলি? এটাকে আমরা বলি টুইসডে, টুইসডে এরকম করে বলি, তাই না? তো এটার উচ্চারণের ক্ষেত্রে হবে Tuesday, Tuesday, day, day, day না, Tuesday, Tuesday, right. Okay, next one, এটাকে আমরা বলি কি? ফেভারিট। তো বেসিক্যালি ইংলিশের ক্ষেত্রে কখনো আপনারা ব্রিটিশ ব্রিটিশের অ্যাকসেন্ট যখন শুনবেন তখন কখনো শুনবেন না যে তারা বলে favourite, my favourite place, my favourite person, my favourite thing, এরকম করে কখনো বলে না, বা my favourite game এরকম করে কখনো ফেভারিট বলে না। এটাকে তারা বলে খুব স্মুথলি, খুব সুন্দরভাবে উচ্চারণ করে বলে ফেভারিট, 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 রাইট। আপনারা ডিকশনারি সার্চ করে এগুলো একটু pronunciation আরো ক্লিয়ার হয়ে যাবেন। আমি যেগুলোই বলতেছি সবগুলোই কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে এবং আমি অ্যাপ্রোপ্রিয়েট যেগুলো উচ্চারণ সেগুলোই নিয়ে এসে বলতেছি। তো আপনারা এরকম করে সঠিক উচ্চারণগুলো করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু আপনার বেসিক ইংলিশের pronunciation ক্লিয়ার হবে এবং স্পিকিং এর ক্ষেত্রে ভালো স্কোর নিশ্চিত করতে পারবেন। এই ছিল ফেভারিট। নেক্সট ওয়ান, এটাকে আমরা বলে থাকি কি? Wednesday, right? তো এটা ওয়েডনেসডে হয় না, এটার সঠিক pronunciation হচ্ছে ওয়েন্স, ওয়েন্সডে, ওয়েন্সডে। তাহলে শর্টকাট করে যদি বলি আমি তাহলে হবে Wednesday, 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 right. Okay, number five, number five এখানে আমরা লিখে রাখলাম একটা ওয়ার্ড, এবং এটা এটা আমরা অনেক সময় বলে থাকি যে কাপবোর্ড, কাপবোর্ড, কাপবোর্ড এরকম করে, ঠিক আছে? এটা কাপবোর্ড হবে না কখনো, এটা হবে cupboard, cupboard, just shortcut, cupboard, cupboard, cupboard মানে হচ্ছে কি আলমারি, যেটাকে আমরা বলে থাকি। ওকে, তো এটাই। নাম্বার সিক্স, নাম্বার সিক্স এই যেটা লিখে রাখলাম যে আমরা বলে থাকি এটাকে এগেনিস্ট, এগেনিস্ট, যেমন he is against me, okay, R Bangladesh is against India, এরকম করে, ঠিক আছে? তো এটা এগেনিস্ট বলবো না আমরা, এটার সঠিক উচ্চারণ হচ্ছে against, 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 not against, against. Okay, right. One number seven, এই যে ওয়ার্ডটা আমি লিখে রাখলাম, এটাকে আমরা বলে থাকি কি? Sandwich. I love fast food and my favourite one is sandwich, like that. Okay, তো এটা স্যান্ডউইচ হবে না, এটা হবে স্যান্ডউইচ, স্যান্ডউইচ। এখানের মধ্যে থেকে ডিটা সাইলেন্ট থাকবে, মনে রাখবেন ডি থাকবে silent, sandwich, just sandwich. Okay, sandwich, right. Next one, sandwich. Next one, এটাকে আমরা বলে থাকি বাউন্ডারি, রাইট? তো এটা বাউন্ডারি হবে না, এটা হবে বাউন্ডারি, বাউন্ডারি, বাউন্ডারি। এই যে ডি আর এর সাথে সম্পর্ক করবে, আর এই এটা এখানে সাইলেন্ট থেকে যাবে, boundary, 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 right. Next one, এটাকে আমরা বলে থাকি অনিয়ন। অনিয়ন বলতে আমরা জানি পেঁয়াজ, ওকে? তো এটার সঠিক উচ্চারণ কখনো অনিয়ন হবে না, এটার সঠিক উচ্চারণ হবে onion, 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 right. Then move on next one, এটাকে আমরা বলে থাকি কি? Knowledge, knowledge. I need to know, I need to know about it and I uh, need uh, knowledge about it. আমরা এটাকে বলে থাকি নলেজ, নলেজ। যেমন I have not enough knowledge about it, right? তো এরকম করে বলে থাকি। এটা নলেজ হবে না কখন, মনে রাখবেন এটা হচ্ছে knowledge, knowledge, just shortcut, knowledge, not knowledge, knowledge. Okay, next one. এটা খুব এটা প্রচলিত ওয়ার্ড এবং এখানে বিশেষ করে গ্রাম এলাকার যে মানুষ তারা কিন্তু ভুল করেই বসে হান্ড্রেডে হান্ড্রেড। তো এটা এটাকে বলে তারা কি রেনু, রেনু, পাসপোর্ট রেনু কিংবা আইডি কার্ড রেনু, এরকম সামথিং। এটা রেনু হয় না, এটা হচ্ছে রিনিউ। রিনিউ মানে কি? পুনরায় নতুন করা। ওকে, রিনিউ, এই যে নিউ আর আর সামনে আছে আর ই রি, রিনিউ। তো এটা হবে রিনিউ, not Renu. কখনো এই যদি ভুল করে থাকে কেউ তাহলে তাকে শুধরিয়ে দিবেন, আর রেনু বলতে দিবেন না, কারণ হচ্ছে রেনুটা এই জায়গায় ভুল। নেক্সট ওয়ান, পরেরটা হচ্ছে আমরা বলি কিন্তু অ্যাভেলেবল। ওকে, অ্যাভেলেবল, হ্যাঁ, যেমন এই জিনিসটা আমার কাছে অ্যাভেলেবল আছে, বা আমাদের বাড়িতে বা আমাদের এলাকাতে বা আমাদের দেশে এটা অ্যাভেলেবল। অ্যাভেলেবল এটা হয় না, অ্যাভেলেবল এটা রং, এটা শুনলে কিন্তু এক্সামিনার হাসতেও পারে, ঠিক আছে? এই ধরনের pronunciation আমরা কখনো করবো না, এগুলো হচ্ছে উদ্ভট pronunciation, এগুলা ভুল। ওকে, তো আমরা বলবো available, avail, available, available, available. Okay, clear? তো এগুলাকে বলবো available, not available. This one renew, not renew. Okay, এরপরে আসেন নাম্বার কত, আচ্ছা বাই the way number বাদ দেন। এটা হচ্ছে আমরা বলি বলে থাকি কি টেস্ট, টেস্ট অর্থ পরীক্ষা, আবার টেস্ট অর্থ স্বাদও বলি। যেমন এটা একটু টেস্ট নেন, হুম, এটা একটু টেস্ট নেন, দেখেন কেমন হয়েছে আমার হাতের রান্না, ঠিক আছে? এটা টেস্ট হয় না, এটাকে এটা হবে দেখেন T A S T E, এটা টেস্ট হবে, taste, not test, taste, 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 not test, taste, right. Okay, next one আমরা বলি southern part of Bangladesh, okay, and southern part of my area, এরকম সামথিং। ওকে, তো এটা সাউদার্ন হয় না, এটা just shortcut southern, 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 southern এরকম করেই হবে, right. Move on, final one, and final one is called uh, hotel in Bengali. So basically এটা হোটেল হবে না, এটা হবে হোটেল, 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 রাইট। এই যে ও, এটা উচ্চারণ হচ্ছে ও, আমরা জানি ইন ইংলিশ লেটারের ক্ষেত্রে যদি আমরা প্রনাউন্স করি এটাকে তাহলে হবে ও, ও, তাহলে কি হবে ইন টোটাল ওই ওয়ার্ডের সঠিক pronunciation হবে হোটেল, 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 হোটেল না। হোটেল শুনলে কিন্তু এক্সামিনার আবার হাসতেও পারে, তো বলবেন হোটেল। তো এই হচ্ছে আমাদের এই পনেরোটা ওয়ার্ডের সঠিক উচ্চারণ। আমি আবার একটু রিমাইন্ডার দিই আপনাদেরকে, এবং এই জিনিসটা একেবারে ক্লিয়ার হয়ে যাবেন। যদি প্রয়োজন হয় আপনার খাতায় লিখে রাখবেন। Number one luxury, number two Tuesday, Tuesday, number three favourite, number four Wednesday, number five covered, number six against, number seven sandwich, not D, sandwich, number Eight, boundary, not boundary, boundary. Number nine, onion, not onion, onion, onion. Number ten, is it ten? Okay, knowledge, knowledge, not knowledge. পরেরটা হচ্ছে renew. Number eleven, renew, not renew. Okay, next one, number twelve. Twelve হচ্ছে available, not available, available, available. Okay, number কত এটা? থার্টিন। ওকে, থার্টিন, এটা হবে taste, not test, taste. Number fourteen, southern, southern, not southern, southern. Next one and final one is hotel, hotel, not hotel. তো এই পর্যন্ত ছিল আমাদের আজকের এই পনেরোটা হচ্ছে বেসিক ওয়ার্ডের সঠিক pronunciation. তো pronunciation এর ক্ষেত্রে ফোকাস দেন এবং এই pronunciation আপনি কিন্তু চাইলে দশ মিনিটের ভিতরে, ইভেন বিশ মিনিটের ভিতরে আপনার ইমপ্রুভ করে ফেলতে পারবেন। এবং এই pronunciation শেখার পর আপনার দৈনন্দিন ইংলিশের ক্ষেত্রে কিন্তু আপনি সঠিকগুলাই প্রনাউন্স করার চেষ্টা করবেন। এতে করে হয়তো আপনার কখনো হাসির পাত্র হতে পারেন, তবে আপনি স্মার্ট, মনে রাখবেন। তো এই pronunciation গুলো যদি ক্লিয়ার করেন, এরকম করে ধারাবাহিক আরো pronunciation ক্লিয়ার করেন, তাহলে কিন্তু আপনার স্পিচটা শুনতে ভালো লাগবে এবং আপনি একজন স্মার্ট স্পিকার হিসেবে বিবেচিত হবেন এক্সামিনারের সামনে। এতটুকুই পর্যন্ত ছিল আমাদের আজকের এই মিসপ্রোনাউন্সড ওয়ার্ড নিয়ে কথা। আমরা আরো মিসপ্রোনাউন্সড ওয়ার্ড নিয়ে আসবো পরবর্তী ভিডিওতে। তো পরবর্তী ভিডিওতে আরো বেসিক যেগুলা দৈনন্দিন ব্যবহৃত ওয়ার্ডগুলার মিসপ্রোনাউন্সড ওয়ার্ডগুলো দেখে নেবেন, যাতে করে আপনার pronunciation এ অনেক বেশি ইমপ্রুভ করতে পারেন এবং ভালো একটা বেঞ্চ নিশ্চিত করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের এই ভিডিও ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করে নেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল crave education এবং ফেসবুক পেজ ক্রেভ এডুকেশনে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন।